রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। জয়।
গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বরাবরই নিজের সাদাসিধে জীবনযাপনের কথা বলতেন। দাবি করতেন তার তেমন কোনো সম্পত্তি নেই। ফলে অগ্রণী ব্যাংকের ভল্ট থেকে তার নামে আটশো বত্রিশ ভরি স্বর্ণ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য তৈরি হয়েছে। মঙ্গলবার রাতে অগ্রণী ব্যাংকের মতিঝিল প্রিন্সিপাল শাখায় দুটি ভল্টে অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন। সেখানে শেখ হাসিনা সহ তার পরিবারের নামে থাকা স্বর্ণালঙ্কার জব্দ করে দুদক। এর আগে শেখ হাসিনার অবৈধ সম্পদের খোঁজে ভল্টগুলো খুলতে আদালত থেকে অনুমতি নেয় দুর্নীতি দমন কমিশন, যেখানে দুদক সহ রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা ছিল। দুদকের মহাপরিচালক জানান, অভিযানে শেখ হাসিনার নামে থাকা দুটি ভল্ট থেকে আটশো বত্রিশ ভরি স্বর্ণ উদ্ধার করা হয়েছে। তবে পূবালী ব্যাংকের ভল্টে কিছু পাওয়া যায়নি।
গত মঙ্গলবার পঁচিশ এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধি সহ পূবালী ব্যাংক মতিঝিল কর্পোরেট শাখার একটি লকারের গ্রাহকের নাম শেখ হাসিনা ও লকার নাম্বার একশো আটাশ এবং অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখাতে রক্ষিত দুটি লকার, যার একটি গ্রাহকের নাম শেখ হাসিনা ও সাইমা ওয়াজেদ পুতুলের নামে লকার নাম্বার সাতশো একান্ন এবং অপরটি গ্রাহক শেখ হাসিনা ও শেখ রেহানা সিদ্দিকের নামে লকার নম্বর সাতশো তিপ্পান্ন।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
তিনটি লকার খোলা হয়। লকার খোলার পরে পূবালী ব্যাংক পিএলসির মতিঝিল কর্পোরেট শাখায় গ্রাহকের নাম শেখ হাসিনা লকার নম্বর একশো আটাশি একটি খালি ছোট পাটের ব্যাগ পাওয়া যায়। অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখায় গ্রাহকের নাম শেখ হাসিনা এবং সাইমা ওয়াজেদ পুতুলের নামে লকার নাম্বার সাতশো একান্ন, যাতে আনুমানিক চারশো বাইশ দশমিক দুই ছয় ভরি স্বর্ণালঙ্কার পাওয়া যায়। অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখায় শেখ হাসিনা ও শেখ রেহানা সিদ্দিকীর নামে থাকা লকার নাম্বার সাতশো তিপ্পান্ন খোলার পর চারশো দশ দশমিক দুই পাঁচ ভরি স্বর্ণ পাওয়া যায়। মোট দুটি লকারে অগ্রণী ব্যাংকের দুটি লকারে চার আটশো বত্রিশ দশমিক পাঁচ এক ভরি স্বর্ণালঙ্কার পাওয়া যায়।
ভল্টে থাকা নথিতে শেখ হাসিনা ছাড়াও শেখ রেহানা ও সাইমা ওয়াজেদ পুতুলের স্বর্ণালঙ্কার রয়েছে। এই স্বর্ণের বৈধতা খতিয়ে দেখতে কাজ শুরু করেছে দুদক।
আমরা যখন সম্পদ বিবরণী যাচাই করব, যাচাইকালেই এই জিনিসটি সেখানে নির্ধারিত হবে এগুলি জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ কিনা, সেটা অনুসন্ধান দল ঠিক করবেন।
মানে দুদক এখন খুঁজতেছে যে আসলে এটা বৈধ না অবৈধ, এটা খুঁজে দেখতেছে বিষয়টা।
আমরা তার দাখিলকৃত সম্পদ বিবরণী যাচাই করছি। তো সম্পদ বিবরণীতে তিনি তার স্থাবর অস্থাবর সম্পদের বিস্তারিত বিবরণ দিয়েছেন। সেই বিবরণী, সেই সম্পদ বিবরণীতে এই স্বর্ণালঙ্কার আছে কি নাই সেটা আমরা দেখব। যদি সেই বিবরণীর বাইরে তার নামে সম্পদ পাওয়া যায়, আপনারা বুঝতে পারছেন যে সেটা তার জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ হিসাবে সেটা বিবেচিত হবে।
এদিন দুই কোটি টাকার অবৈধ সম্পদ ও সাড়ে বারো কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি।
সাবেক সংসদ সদস্য মেহেরপুর এক এবং সাবেক মন্ত্রী জনপ্রশাসন মন্ত্রণালয় ঢাকা কর্তৃক মন্ত্রী হিসাবে দায়িত্ব পালনকালে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ এক কোটি এগারো লক্ষ টাকার বেশি মূল্যের সম্পদ অর্জনপূর্বক ভোগ দখলে রাখা এবং নিজ নামে বারোটি ব্যাংক হিসাবে ছয় কোটি চুয়ান্ন লক্ষ টাকা জমা এবং ছয় কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকারও বেশি মূল্যের অর্থ উত্তোলন পূর্বক অস্বাভাবিক এবং সন্দেহজনক লেনদেন করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার, দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশ এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এর আগে সম্প্রতি সিলেটে এক অনুষ্ঠানে দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন জানান, দুই হাজার আট সালের নির্বাচনের আগে নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় সম্পদের তথ্য গোপন করেছিলেন Sheikh Hasina. Habib Rahman, one news, Dhaka.